যেহেতু অখন কাঠলের সময় না, এর লাগি কাঠল বীচও নাই, কিন্তু আমরার 12 মাস কাঠল গাছ আছে, এর লাগি কাঠল ফাকছিল একটা, ওটা খাইয়া বিচি বার অইছে, ভাবলাম ও বিচি দি চাটনি করমু। আর যেহেতু অখন আনসিজনাল সময়, এর লাগি এ বিচির গুরুত্ব বাড়ি গেছে, মানে ও জিনিসটারে সবাই যত্ন করি খাইবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। বাক্কা দিন অইছে আমি অনিয়মিত অই গেছি, মানে আমি রেগুলার ভিডিও আপলোড দিতাম পারলাম না কিছু শারীরিক কারণে, মানে আমি অসুস্থ এর লাগি। এখন ভাবছি রেগুলার অই। প্রথমে কাঠল বীজগুন বালা করি টানাইয়া বাজলাম, বাজিয়া এরপরে কুসা ছাড়াইয়া লইমু। আর এদিকে শীতল শুটকি লইছি, এখন বালা করি ধইরাম, ধইয়া উপরর যে ময়লা আছে ওটা ফালাইরাম, ফালাইয়া এরপরে আমি বাজমু। আর মরিচ, পিয়াজ আর রসুন কাটিয়া লইছি, মানে মরিচর ডেঙ্গা ফালাইছি আর রসুন পিয়াজ কাটিয়া লইছি, এখন একলগে সবটা বাজি লইরাম। আর শুকনা মরিচ দি করমু আর কি, কালারটা সুন্দর অইব, লাল লাল লাগলে আর কি দেখতেও ভালা লাগে, খাইতেও ভালা লাগে। তে মরিচ, পিয়াজ আর রসুন হালকা বাজিয়া তুলি লইরাম, আর শুটকি একটু বালা করি বাজমু, নাইলে কাঁচা কাঁচা গন্ধ করবো, খাইতে মজা লাগতো নায়। শুটকিটা বালা করি বাজলে আর কি চাটনিটা মজা অয়। আর এদিকে বাখর পাতা সুন্দর করি ধইয়া কাটিয়া লইছি। কাঠল বীজর চাটনি যে কোনো জাতর মরিচ দিয়া করা যায়, শুকনা মরিচ দিয়াও করা যায়, কাঁচা মরিচ দিয়াও করা যায়, তার সাথে নাগা মরিচ দিলেও আরও বেশি বালা লাগে, সেন্ট করে। কিন্তু আমি তো নাগা মরিচ খাইতে পারতাম না, এর লাগি দেওয়া অইছে না। তে এখন আমি ফাটার মাঝে দিলাইলাম সবটি শুকনা মরিচ দিয়া কিছু সময় বালা করি ফিসিয়া আর কি একটু নিরক করমু করি, এরপরে দিলাম শুটকি, শুটকি দিয়া শুটকিও কিছু সময় ফিসমু, ফিসিয়া এরপরে আর যেটা যেটা আছে সবটা দিলে বাজিয়া রাখা পিয়াজ আর রসুন দিমু, বাখর পাতাও দিমু, দিয়া সবটা একসাথে ফিসিয়া মিক্স করি লাইমু। আমি ওরকমই চাটনি করি, আর এরকম চাটনি করলে আমার গেছে বালা লাগে খাইতে। এরপরে দিলাম লবণ, দিয়া এখন সবটা একসাথে ফিসিয়া মিক্স করিয়া এরপরে সার্ভ করমু। আর ফিসিয়া খাওয়াটার মজাই আলাদা, ব্লেন্ডারে করলে সবটা বেশি নিরখ অই যায় আর আমার বালা লাগে না। তো সবটা যেহেতু মশলা ফিসে অই গেছে, এখন রইছে বিচি। প্রথমে বিচি কিন্তু ছেঁচলাম, ছেঁচিয়া এরপরে বালা করি মিক্স করলাম ফিসিয়া। আর কেউ আদা বাখরা খাইতো বালা পায়, বাট আমি এরকম বালা পাই না, আমি ওরকম বালা। ফাইনালি আমার ভর্তা করা ডান। আর একবারে সাধারণভাবে আপনার লগে শেয়ার করলাম, যেহেতু আমার আতো সময় খুব কম, খুব তাড়াহুড়ার মাঝে ভর্তাটা করা অইছে, আমার আরও রান্না বান্না আছে, সবটা আপনার লগে আজকে আর শেয়ার করতাম পারলাম না, জাস্ট খালি চাটনির ভিডিওটা আপনার লগে শেয়ার করছি। মাছ বানাইয়া রাখছইন, ভাবলাম তে আমি ফ্রাই করিলাই, যেহেতু মাছর সাইজগুলা খুব বেশি একটা বড় নায়, তে ভাবলাম আস্তে আস্তে ফ্রাই করিলাই, তে সবাই এক পিস এক পিস করি খাইলিবা ন। তো আমি ফাইনালি মাছ ফ্রাই করার লাগি দিলাম। আর মাছ ফ্রাই করার পরে সব থাকি কঠিন কাজ আমার কাছে লাগে কি মাছ উল্টানি, মানে অনেক সময় মাছ উল্টানি দিয়া ভাঙ্গিলাই, এলে খুব মানে সচেতনভাবে উল্টাইরাম আর কি। আর লাস্টর মাছটা উল্টাইতে একটু বেশি কষ্ট অইছে। অনেকে কয় নানি ভাজা মাছ উল্টাইয়া খাইতো জানে না, তো আমার বিষয়টা সেম, মানে আমি ভাজা মাছ উল্টাইয়া খাইতে আমার কষ্ট অয়। তো উল্টাইলাম মাছটা ফাইনালি অনেক কষ্টে উল্টাইয়া আমার মাছটা বালা করি টানাইরাম। আর এদিকে আমার আরও কাম কাজ আছে, মানে আম্মাও সাথ দিরা, সবাই মোটামুটি আমরা ইয়ে করাম, রান্না বান্নাত হেল্প কররাম আর কি। এদিকে আলু দিয়া মাংস দি বওয়ানি অইছে, আর যেহেতু আলুর রেসিপিটা আমি এর আগে শেয়ার করছি, এর লাগি আজকে আর শেয়ার কররাম না। ফুলকপি বানাইয়া লওয়া অইব, ভাজি করার লাগি টমেটো দি টেঙ্গা রান্ধা অইতো। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks, like, share, comment করবা, ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।